নমস্কার বন্ধুরা, ফুড লাভার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে এই প্রচণ্ড গরমে বাচ্চা থেকে বড় সবার প্রিয় ম্যাঙ্গো ফ্রুটি রেসিপি শেয়ার করব। মাত্র দুটো উপকরণেই একদম দোকানের মতোই ম্যাঙ্গো ফ্রুটি ঘরেই বানিয়ে নিতে পারবেন। আমার মতন করে ম্যাঙ্গো ফ্রুটি বানাতে হলে রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই।
ম্যাঙ্গো ফ্রুটি বানাবার জন্য এখানে তিনটে পাকা আম নিয়ে নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি। দোকানের মতো একদম পারফেক্ট ম্যাঙ্গো ফ্রুটি বানাবার জন্য কাঁচা আমটা কিন্তু নিতেই হবে। আমগুলোকে প্রথমে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমের খোসাটা ছাড়িয়ে নেব। তিনটে পাকা আম আর একটা কাঁচা আমের খোসাটা আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এরপর আপনারা আপনাদের পছন্দ মতনভাবে আমটাকে টুকরো টুকরো করে কেটে নিতে পারেন। কাঁচা আম আর পাকা আমগুলোকে একই রকম টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে আমগুলোকে কেটে নেবেন। ম্যাঙ্গো ফ্রুটিটা বানাবার জন্য গ্যাসের উপর একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে পাকা আম আর কাঁচা আমের সমস্ত টুকরোগুলো ঢেলে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। সমস্ত আমের টুকরোগুলো যাতে খুব ভালোভাবে ডুবে থাকে ঠিক সেই পরিমাণে জলটা দিয়ে দিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়েছি। দশ মিনিটের মতো আমগুলো সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আমের টুকরোগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। পাকা আম তো আগে থেকে নরম, সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। কাঁচা আমের টুকরোগুলোকে খুব ভালো মতো সেদ্ধ করে নেব। ঠিক দশ মিনিট পরে আমি দেখে নিচ্ছি পাকা আমটা আগে থেকে নরম ছিল, পাকা আম তো সেদ্ধ হতে টাইমই লাগেনি। আর কাঁচা আমটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কাঁচা আমটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। সমস্ত আমের মিশ্রণটা একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা কড়াইতে চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে চিনি। চিনিটা আমি ঢেলে দিলাম। এখানে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, তবে আমের স্বাদ অনুযায়ী কিন্তু চিনিটা দিতে হবে। আমটা যদি বেশি মিষ্টি হয় তবে কম পরিমাণ চিনি দিলেও হবে। ওই কাপের মাপেরই আমি দেড় কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপ পরিমাণ জল দিয়েছিলাম, তারপর হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে চিনি শিরাটা খুব ভালো করে জাল করে নেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে চিনি শিরাটা জাল করে নেব। চিনি শিরাটা জাল দিয়ে মোটামুটি একটা আঠালো শিরা তৈরি করে নিয়েছি, খুব একটা ঘনও না, খুব একটা পাতলাও না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে চিনি শিরাটা ঠান্ডা করে নেব। সমস্ত আমের মিশ্রণটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডিং জারে ঢেলে দিচ্ছি। ঠান্ডা করে নেওয়া সমস্ত আমের মিশ্রণটা ব্লেন্ডিং জারে ঢেলে নিয়েছি। এবার এর একটা মিহি পেস্ট রেডি করে নেব। মিক্সিং জারে আমের স্মুথ পেস্টটা রেডি করে নিয়েছি। দেখুন এখানে কত সুন্দর লাগছে এখনই। এরপর এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমের স্মুথ পেস্টটা এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার ফলে যদি কোনো আঁশবাবদ কিছু থাকে ছাঁকনিতেই থেকে যাবে। সমস্ত আমের পেস্টটা এখানে ছেঁকে নিয়েছি। এবার ছাঁকনিতে আমের আঁশবাবদ এইটুকু অংশ পড়ে আছে। ছেঁকে নেওয়ার পর আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আমের স্মুথ পেস্টটা। দেখুন এখানে কত সুন্দর লাগছে। চিনি শিরাটাও একটা পাত্রে ঢেলে একদমই ঠান্ডা করে নিয়েছি। এরপর এবার সমস্ত আমের পেস্টটা, স্মুথ যে পেস্টটা আমি তৈরি করেছি সেটা ঢেলে দিচ্ছি। সমস্ত আমের পাল্পে স্মুথ পেস্টটা আমি চিনি শিরার মধ্যে ঢেলে দিয়েছি। খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে কনসিস্টেন্সিটা। এবার শুধু গ্লাসে ঢালার অপেক্ষার খাওয়ার পালা। এবার প্রতিটা গ্লাসে এক হাতা করে ম্যাঙ্গো ফ্রুটি ঢেলে দিচ্ছি। প্রতিটা গ্লাসে ম্যাঙ্গো ফ্রুটি ঢেলে নিয়েছি। এবার এটা ফ্রিজে রেখে দু তিন ঘন্টা ঠান্ডা করে খেলে আরও ভালো লাগবে। তাহলে অবশ্যই গ্রীষ্মের দুপুরে ম্যাঙ্গো ফ্রুটির রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।